আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, সাধারণ সম্পাদক Or Khan Charitable Foundation. আমার সাথে যে মেয়েটা আছে, এই মেয়েটা আমাদের ফাউন্ডেশনের সদস্য, তার নাম উম্মে কুলসুম সুরাইয়া। সে ছোট হলেও আমাদের মানবিক কাজে সে অংশগ্রহণ করে সবসময়। তো আমরা আজকে যে বাসাটাতে যাচ্ছি, আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে খোঁজ নিয়েছি। এই এই বাসাতে একটা মহিলা থাকে, খুবই অসহায়, তার স্বামী মারা গেছে। আহ, তো আমরা এই যে বাঁশের গন্ডি পেরিয়ে তার বাড়িতে পৌঁছে যাচ্ছি এবং আমরা যে সরাসরি দেখবো উনি কি করছে এবং এরপরে আমরা তাকে এই ছোট্ট উপহারটি দিব। উনি কিন্তু নিজে জানে না যে আমরা তার বাড়িতে যাচ্ছি এবং এটা আমরা তাকে আগে জানাইনি। আমরা এখন যে বাসাটাতে আসছি, আহ, আমরা খোঁজ পেয়েছি এই আন্টিটা খুবই অসহায়, তার স্বামী মারা গেছে, তার কেউ নাই। তো আমরা এখনো সরজমিনে এসে দেখছি তার বাড়ির অবস্থা এবং তার সাথে আমরা কিছু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা,
ভাইটা মরে যাওয়া অশান্তি তো, তাই চিন্তা করতেছি। ভালো আল্লাহ হয়েছে, কোনো মতো রাখছি বাবা।
আচ্ছা, এখন কি করতেছেন আপনি?
ওই ছেলেটা কাজ, ছোট ছেলেটা কাজে গেছে, তো একটু ডিম ভাজার আশা করতেছি।
আহ,
তরকারি রান্না করছি, নষ্ট হয়ে গেছে।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার শুধু তিনটি ছেলে আছে, আর কেউ নাই বাবা।
মানে এই বে- আপনি এই ভাঙা ঘরে থাকেন?
ছেলে, হ্যাঁ, আমি এই ঘরেতেই থাকি। আমার একটা ছেলে ওই দিকে যায় বাড়ি করেছে, অল্প জায়গা, জায়গা নাই তো, একটু বাপের জায়গা, নিজস্ব কোনো জায়গা নাই।
আচ্ছা, আপনার স্বা- আপনার স্বামী বেঁচে আছে না মারা গেছে?
তো মনে করেন যে স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে বেটা, মিথ্যে কথা কয়ে লাভ নাই সোনারে।
হুম
গরুর দালালি করে এনে খাওয়াই তো, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আজকে অনেকদিন হচ্ছে।
হুম। এখন আপনার আর কেউ নাই, মানে কর্মক্ষম কেউ নাই?
কর্ম করার কেউ নাই শোনা,
আচ্ছা,
আমি এখন নিরুপায়।
না আমরা আপনার খোঁজ পেয়েছি, আপনার আমরা খোঁজ পাওয়ার পরে দেখলাম আপনার শীতে অনেক কষ্ট হয়। তো আমরা কালকে চাটমোহরে কম্বল বিতরণ করছি, তো সেখান থেকে আপনার যখন আপনার কথা জানতে পারি, তখন আপনার জন্য আমরা আপনার বাড়িতে ছুটে আসি একটা কম্বল নিয়ে।
হ্যাঁ জি,
আমরা এই কম্বলটি আপনার জন্য আমরা উঠাই দেওয়ার জন্য আসছি, যাতে আপনার শীতে কষ্ট না হয়। এবং আপনি যে অসহায় পরিবেশে থাকেন, আমরা চেষ্টা করব আপনার জন্য কিছু করার, যদি সুযোগ হয় আমরা আপনার জন্য কিছু করার চেষ্টা করব।
হুম,
তো কম্বলটা কম্বলটা একটু উঠায় দাও আপনি, তাহলে একটু কম্বলটা উ- আমরা তো আমরা এই মুহূর্তে আপনার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নে মথুরাপুর গ্রামে অবস্থান করছি।
আচ্ছা বেটা, খুশি হইলাম শুনে।
আমার আহ, পাশে যিনি আছে ওনার নাম হাসিনা খাতুন। ওনার স্বামী আহ, দীর্ঘ কয়েক বছর আগে মারা গেছে। ওনার এখন কর্মক্ষম কেউ নাই, এই ছাপড়ি ঘরের মধ্যে উনি থাকে। তো আমরা যখন খোঁজ আহ, করে জানতে পারি যে ওনার আহ, তেমন কেউ নাই, সেটা ওনার খুব কষ্ট হয়। তো কষ্ট আহ, দেখে আমরা মূলত তাকে আজকে কম্বল দিতে আসছি। আমার সাথে আছে আমাদের আহ, ক্ষুদ্র আহ, একজন আহ, মানবসেবী, আহ, তার নাম উম্মে কুলসুম সুরাইয়া। সে আমাদের ফাউন্ডেশনের সদস্য একজন। সে আমাদের সাথে আসছে এই উম, আন্টিটার পাশে দাঁড়ানোর জন্য। তোমার পরিচয় একটু দাও।
আমার নাম উম্মে কুলসুম সুরাইয়া। আমার আব্বুর নাম মোহাম্মদ আবুল কাশেম।
আর তুমি আমাদের সাথে কাজ করতে পেরে কি তোমার ভালো লাগে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগে।
তুমি কি আমাদের পাশে থেকে এরকম মানবিক কাজ আরো করতে চাও?
হ্যাঁ, আমি আরো করতে চাই এভাবে।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা এই মুহূর্তে আমাদের এই যে ক্ষুদ্র সদস্য, আমাদের Or Khan Charitable Foundation এর ক্ষুদ্র সদস্য উম্মে কুলসুম সুরাইয়া, তার হাত দিয়েই আন্টিটাকে আমরা উঠাই দেবো। হ্যাঁ, তুমি কম্বলটা একটু উঠাই দাও আন্টির কাছে। আচ্ছা, আচ্ছা, আপনি কম্বল পেয়ে কি আপনি খুশি কিনা?
আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, খুশি।
তো আপনার শীত যাবে?
শীত তো পুরান কম্বল দিয়ে পার করতেছে, আপনি দিলেন তাতে আমি আর খুশি হলাম বাবা।
খুশি। আচ্ছা, আপনার খোঁজ কিন্তু আমরা খুঁজে খুঁজে বের করতেছি। আমরা আসলে খুঁজে খুঁজে বের করতেছি যে কারা অসহায় দরিদ্র, যাদের আসলে পাওয়ার যোগ্য।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আপনি কিন্তু জানেও না, আপনি কি জানেন আমরা এখানে আসবো?
না, জানি না বেটা।
আপনি আমরা এসে দেখলাম আপনি রান্না করতেছেন, আপনি চিন্তাও করেন নাই যে আমরা আসবো।
হ্যাঁ,
তা আমরা এইভাবে প্রান্তিক পর্যায়ে যারা অসহায় দরিদ্র আছে তাদের খুঁজে বের করতেছি এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি।
না না। হ্যাঁ,
আমরা এর আগেও কিছুদিন পূর্বে গত ডিসেম্বর মাসে আমরা কম্বল বিতরণ করছি চাটমোহরের এগারোটা ইউনিয়ন পৌরসভা সব জায়গাতেই। কিন্তু আসলে আমাদের একার পক্ষে তো সম্ভব না সবাইকে সাহায্য করার।
হ্যাঁ, জি,
তারপরেও চাটমোহরে যেহেতু আমাদের নিজের বাসস্থান বা আমাদের জন্মভূমি, আমাদের জায়গাটা হচ্ছে চাটমোহর, তো সেইখান থেকে আমরা চাটমোহরে দেখলাম যে আরো অসহায় যারা আছে যাদের মাধ্যমে আরো কিছু পৌঁছানো দরকার।
হুম,
তারপরে আমরা আমাদের ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার এম এ ওয়াহাব খানের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করি এবং আলোচনার ভিত্তিতে তিনি আমাদের বলে যে আরো কিছু কম্বল তিনি আমাদের বরাদ্দ দেয়, আরো কিছু কম্বলের ব্যবস্থা করে দেয়। সেখান থেকে আমরা গতকালকে চাটমোহরে কম্বল বিতরণ দ্বিতীয় পর্যায়ে শুরু করেছি। সেই লক্ষ্যে আজকে আপনার বাড়িতে আমরা একটা কম্বল নিয়ে আসছি যাতে আপনার শীতে কষ্ট লাঘব হয়। তা আমাদের আমাদের ফাউন্ডেশনের জন্য একটু দোয়া করবেন আপনি।
জি। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করবো, আপনার জন্য দোয়া করব, আপনাদের ফাউন্ডেশনের জন্যও দোয়া করবো।
আচ্ছা,
আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, সুখে রাখুক।
বিশেষ করে আমাদের founder president doctor M A Wahab খানের জন্য এবং তার পরিবারের জন্য একটু বিশেষভাবে দোয়া করবেন।
ওহাব খান
হ্যাঁ, কাতুলি বাড়ি ওনার,
চিনি তো আমি।
চেনেন ওনাকে?
হুম,
উনি শুধু আপনার এই একটা কাজ করে না, উনি অনেক একজন মানবিক মানুষ। উনি প্রচুর কাজ করে, মানুষের ঘর বাড়ি করে দেওয়া, তার যতটুকু সামর্থ্য আছে তিনি চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ানোর, কাউকে ঘর দিয়ে, কাউকে টিউবওয়েল করে দিয়ে, কারোর চিকিৎসার খরচ দিয়ে, তার কারোর পড়ালেখার খরচ দিয়ে।
জি জি, হুম,
তো দোয়া করবেন উনি যতদিন বেঁচে থাকে, আল্লাহ যতদিন ওনাকে বাঁচায় রাখে, হ্যাঁ, ততদিন যেন উনি মানুষের পাশে দাঁড়াতে পারে সে দোয়াটা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে, যেন আমরা এই অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, উনির জন্য দোয়া করবো, আল্লাহ যেন উনিকে সুস্থ রাখে, ভালো রাখে, সুখে রাখে। জি, আচ্ছা, আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবকিছু করার তৌফিক যেন আল্লাহ সবাইকে দেয়।
ঠিক আছে, তাহলে খালা আপনি ভালো থাকেন। ঠিক আছে, আপনি তাহলে ভালো থাকবেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন।
জি জি জি।
ঠিক আছে, থাকেন আপনি, হ্যাঁ?